পারফেক্ট electronics সন্তোষপুর রবীন্দ্রনগরে। টলিউড অভিনেত্রীর সৌমিতৃষা কুন্ডুর হাত ধরে Oppo F thirty one series mobile launch হয়ে গেল গতকাল। কেক কেটে শুভ সূচনা করেন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
Perfect electronics Santoshpur রবীন্দ্রনগরে। টলিউড অভিনেত্রীর সৌমিতৃষা কুন্ডুর হাত ধরে Oppo F thirty one series mobile launch হয়ে গেল গতকাল। কেক কেটে শুভ সূচনা করেন। অভিনেত্রীকে দেখতে আসা মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অভিনেত্রীর হাত থেকে ফোন পেয়ে আপ্লুত ক্রেতারা। অসংখ্য ক্রেতারা ভিড় জমায় সন্ধ্যা থেকেই। পারফেক্ট electronics রবীন্দ্রনগর, এখানে রয়েছে ইএমআই এর ব্যবস্থা, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট। দুর্গাপূজা উপলক্ষে প্রতি কেনাকাটায় সঙ্গে রয়েছে উপহার। পারফেক্ট ইলেকট্রনিক, যোগাযোগ eight two four zero five nine seven seven one six. Maheshtala থেকে সাবির আলী ও মইদুল ইসলামের রিপোর্ট, R G M dot news.
Special মোমেন্টকে special করে তোলার জন্য আরো জোরে একবার হাততালি হয়ে যাক। এই লঞ্চিং আর তার সাথে কিন্তু রয়েছে আজকে গ্র্যান্ড লঞ্চিং ওপোর। আর সমস্ত ফোনে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দুর্দান্ত কিছু ফিচার্স, যেখানে কিন্তু আছে সেভেন থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, রয়েছে কিন্তু বেসিক কুলিং সিস্টেম এবং তার সাথে কিন্তু রয়েছে স্ন্যাপড্রাগন সেভেন ফিউশন, আর রয়েছে কিন্তু পারফেক্ট electronics এর পক্ষ থেকে একটা ফোন নেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন একটা সারপ্রাইজ গিফট পারফেক্ট electronics এর পক্ষ থেকে।
Oppo F thirty one series লঞ্চের কথা, আর এত ভালো একটা ফোন ওপো লঞ্চ করছে, আর আমি তার পার্ট হতে পারছি। এখানে রবীন্দ্রনগরে সবার সাথে দেখা হচ্ছে, এর থেকে ভালো আর কি হতে পারে, তাও আবার মহালয়ার দিনে। একদমই তাই।
Thank you so much. ফোনের মধ্যে কিন্তু আমাদের সকলের মধ্যে উপস্থিত হতে চলেছেন আমাদের সকলের প্রিয় পরিচিতি অভিনেত্রী, টলিউড অ্যাক্ট্রেস মিস সৌমিতৃষা কুন্ডু। আমাদের ওপোর আজকের গ্র্যান্ড লঞ্চিং এবং তার জন্য কিন্তু আজকে ওপো আপনাদেরকে দিচ্ছে দুর্দান্ত অফার এবং
হ্যালো, তো ম্যাডাম পূজা পাল আমাদের থেকে আজকে এফ থার্টি ওয়ান কিনেছেন। উনি আমাদের সেলিব্রিটির থেকে। বাপ্পা, বাপ্পা কোথায় গেলে? সোহেল ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন জন্য thank you, thank you Sohel ভাই। F thirty one
আজকে আমাদের পারফেক্ট electronics আমাদের স্পেশাল মোমেন্টকে আরো স্পেশাল করে তোলার জন্য আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের মধ্যে F thirty one series launching হয়ে গেল, ম্যাডাম আমাদের সাথে আছেন। তো এফ থার্টি ওয়ান সিরিজ আপনারা দেখতে পাচ্ছেন যে ডিউরেবল চ্যাম্পিয়ন ফোন, যেটা আজকের দিনে দু হাজার পঁচিশে সব থেকে লেটেস্ট ফোন, সাত হাজার এমএএইচ ডিউরেবল ব্যাটারি দিয়ে, I P sixty six, sixty sixty eight, sixty nine তিনটেই আছে, হ্যামার প্রুফ। এই ফোনটা আপনারা আজকে ম্যাডামের হাত থেকে আজকে আমরা এটা লঞ্চিং করলাম।
তো Oppo F thirty one series, the durable champion phone. Hello, তো কেক কাটিং এর মাধ্যমে আমরা আজকে F thirty one series open করলাম। তো F thirty one series, the durable champion phone launching, the super launching. এখানে আজকে উপস্থিত ছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু, মিঠাই নামে যাকে আপনারা চেনেন, যিনি আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন, যিনি আমাদের উপস্থিত থেকে আজকের এই প্রোডাক্টটা লঞ্চ করলেন। তো আজকের আমাদের উপস্থিত ছিল প্রচুর সংখ্যক আমাদের ভ্যালুয়েবল কাস্টমার, যাদেরকে আমরা এই প্রোডাক্টটা তুলে দিতে পারলাম। তো এখানে আমরা আজকে যে লঞ্চিংটা করলাম, এটা ছিল Oppo F thirty one series, যেটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সুপার ডিউরেবল ফোন, যাতে আছে সাত হাজার এমএইচ ব্যাটারি এবং এটাতে আজকের দিনে আইপি সিক্সটি নাইন, যেটা আপনি জলের মধ্যে ফেলে দিলেও এই ফোনটা কিছুই হবে না। এবং এতে আছে আপনার স্ক্রিনের ওপরে এতটাই ডিউরেবিলিটি, যেটা আপনি হ্যামার দিয়ে মারলে কিংবা আপনি ড্রিল করলেও এই ফোনটা চলবে। তো অপো এফ থার্টি ওয়ান আপনারা সকলেই কিনুন। এই শারদীয় অফার উপলক্ষে পারফেক্ট ইলেকট্রনিক্সে অপোর তরফ থেকে পাওয়া যাচ্ছে দশ লক্ষ টাকা অবধি পুরস্কার এবং আরও অনেক অফার্স। তো আপনারা এই অফারে এই ফোনটা শারদীয় অফারে কিনুন, চলে আসুন পারফেক্ট ইলেকট্রনিক্সে, শুরু আপনারা অপো এফ থার্টি ওয়ান কিনুন। একটা অসাধারণ ফিডব্যাক পেয়েছি, প্রচুর কাস্টমার আমাদের থেকে আজকে এফ থার্টি ওয়ান কিনেছে। প্রায় আজকে আমরা তিরিশ জন কাস্টমারকে আজকের F thirty one hand over করতে পেরেছি, যেটা আমরা আমাদের কাস্টমার, ভ্যালুয়েবল কাস্টমারদের কাছে আমরা আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। আগামী দিনেও আপনারা আমাদের পাশে থাকুন, থেকে আমাদেরকে সাপোর্ট করুন এইভাবে, এটাই আমরা চাইছি।
ওপো মোবাইলের তরফ থেকে আপনাদের এলাকায় এসেছি, আপনাদের প্রিয় প্রায় পারফেক্ট electronics শোরুমে, এবং ওপো মোবাইলের এই নতুন মডেলটা লঞ্চ হচ্ছে এফ থার্টি ওয়ান সিরিজ। এটা সাতখানা মডেল একসঙ্গে লঞ্চ হচ্ছে, আটখানা কালার থাকবে এই ফোনটায়। তো এই ফোনটা আমি আপনাদের প্রিয় নায়িকাকে দেখিয়েছিলাম যে কেমন লাগলো, কারণ ওনারা সব রকমের ফোন ইউজ করে এবং ক্যামেরা সব কিছু ওনারা দেখেন, চেক করেন, তো উনি বোধহয় ভালো বলতে পারবেন এই ফোনটা সম্বন্ধে। আমি আপনাদের প্রিয় অভিনেত্রী মিঠাইকে বলবো কিছু বলার জন্য।
অবশ্যই যেরকমটা উনি বললেন, আমাদের নানান ধরনের ফোন আমরা ট্রাই করতে থাকি, ছবি কোনটাতে ভালো আসবে। মানে আমাদের সাথে যে ক্যামেরাম্যানটা আমাদের মানে ফটোগ্রাফির জন্য থাকে, আমরা তার ক্যামেরার মানে ফটোগুলোর অপেক্ষা করতেই পারি না। মনে হয় আমার কাছে যে ফোনটা আছে সেই ফোনটাই বেস্ট হতে হবে ছবিটা, আমি ইনস্ট্যান্ট ছবিটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো। তো ওপো এফ থার্টি ওয়ান সিরিজের ফোনগুলো কিন্তু এতটাই অসাধারণ ক্যামেরা, আর তার সাথে ব্যাটারি অসাধারণ, অনেকগুলো ফিচার্স আছে যেটা পারফেক্ট electronics আমাকে দেখিয়েছে, আমাকে একটা ডেমো দেখিয়েছে। মানে জলের তলায়ও কিন্তু আপনারা এখন ওপো এফ থার্টি ওয়ান সিরিজের সাথে ফটোগ্রাফি করতে পারবেন।
ফোনের মধ্যে কিন্তু আমাদের সকলের মধ্যে উপস্থিত হতে চলেছেন আমাদের সকলের প্রিয় পরিচিতি অভিনেত্রী, টলিউড অ্যাক্ট্রেস মিস সৌমিতৃষা কুন্ডু আমাদের ওপোর আজকের গ্র্যান্ড লঞ্চিং এবং তার জন্য
আর ফোনটা তো নষ্ট হবেই না, আর তার সাথে এত ভালো ফটো আর ভিডিও আসবে জলের তলায়, আপনাদের মনে হবে ব্যাস আর কি চাই। এবং তার সাথে আপনারা কোনো সময় ট্রাভেল করছেন, ট্রাভেল করার সময় দেখলেন যে আমার কাছে একটা মিনি ফ্যান আছে বা পোর্টেবল লাইট আছে, সেগুলো চার্জার আনেনি, বা অন্য ফোন আছে কিন্তু চার্জার আনেনি। ওপো ফোন তখন লিটারালি চার্জারের কাজ করে, মানে এই ফোনটার সাথে কানেক্ট করে আপনারা চার্জ দিতে পারবেন, তো আলাদা চার্জারই আনতে হচ্ছে না। এতটা দূর ভেবেছে ওপো ফোন। এবং তার সাথে এআই ভয়েস ট্রান্সলেটার আছে। ভয়েস ট্রান্সলেটার কি করবে, আপনাদের ইউটিউবের যে কোনো ভিডিও বা কোনো কল আসছে অন্য ভাষায়, সেই সেইগুলো কিন্তু এখানে ট্রান্সলেট করে দেবে আপনাদের পছন্দের ভাষায়। আপনারা ইউটিউবের ভিডিওগুলো বুঝতে পারবেন, তার সাথে যে মানে কলগুলো আসছে যেগুলো ফরেন ল্যাঙ্গুয়েজের, সেই কলগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি বলা হচ্ছে। তার সাথে অনেক কিছু ফিচার্স আছে, আমি কোনো এত কিছু বলবো না, কারণ আপনাদের জায়গার আপনাদের বিশ্বস্ত দোকানে পারফেক্ট electronics আপনাদের আসতে হবে এবং আপনারা বারবার আসেন, আমার বলার অপেক্ষা রাখে না। আপনারা আসুন, Oppo F thirty one series কিনুন। আম, আশা রাখছি যে আপনাদের এটা বেস্ট বেস্ট ফোন হিসেবেই মনে হবে।
পারফেক্ট electronics the number one mobile store in Santoshpur media. তো আজই আসুন এফ থার্টি।
যে আমাদের ফোনটাতে রয়েছে Oppo F thirty one phone, সেটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ। তো এই ফোনটা কিন্তু এখন লাইভ ডেমনস্ট্রেশন আপনাদের সকলে দেখাতে চলেছি।
করো ক্যামেরাটা অন, ক্যামেরাটা অন, ভিডিওটা অন হয়ে গেছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন তো সকলে, ভিডিও কিন্তু অন রয়েছে। এবার এটার মধ্যে ফোনটা আমি ফেলে দিলাম, ঠিক আছে? সবাই একটুখানি সামনে এসে দেখতে পারুন। ফোনটা কিন্তু আমি আরেকবার ফেলে দিচ্ছি, ফোনটা ফেলে দাও। এবার এই ফোনটা কিন্তু ভিডিওটা অন রয়েছে। এবার এবার কিন্তু ফোনটা যদি জঙ্গল থেকে তুলবো, তারপরও কিন্তু কন্টিনিউয়াসলি ফোনে ভিডিওটা হবে। এবার আমরা ফোনটা আপনারা একদম কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, তাই তো? আমরা এফ সিরিজে ইউজ করছি। আচ্ছা, এইদিকে হাত তুলেছে, সেটা লাগছে কিন্তু এত তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে, আমি পারবো। তিনটে ফোন লঞ্চ হয়েছে, পারফেক্ট ইলেকশন লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, তারপরও কিন্তু খুব ইজিলি, খুব সহজে কিন্তু ওপর থেকে ওকে তোমরা স্পেশাল মোমেন্টকে আরো স্পেশাল।
আজ তনুস্মিতা মন্ডল।
সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।